চাকরিরত অবস্থায় সে রাত্রে থেকে হারায় যায়, নয়টার পর থেকে ফোন বন্ধ, আর বন্ধ হওয়ার পরে তাকে আর সারা রাত খুঁজে পাওয়া যায় না। সকালবেলা আমরা নতুন জেলখানার পাশে মোটরসাইকেলরত অবস্থায় তাকে মাঠের মধ্যে পড়ে থাকা পাই। এমন তো অবস্থায় পুলিশ যায় তাদেরকে নিয়ে আসে এবং থানায় সোপর্দ করা হয়। থানায় রিপোর্ট দেওয়ার পরে এখন ময়নাতদন্ত হইতেছে। ময়নাতদন্ত পরে আমরা নিয়ে যাব। চাকরি করতে যায় সে নিঃস্ব হয়ে গেছে, টাকার যোগান দিতে দিতে পকেট থেকে ভরাইতে ভরাইতে একসময় দেখা গেছে তার বাস্তে ভিটা পর্যন্ত সে বিক্রি করে আজকে চাকরির অবস্থায় মৃত্যুবরণ করলো। আসলে মৃত্যুটা কিভাবে হলো আমরা বুঝতে পারলাম না। এই ব্যাপারে আমরা থানায় অভিযোগ করছি এবং থানা থেকে আমাদের অভিযোগ নেওয়া হয়েছে।
উনি খুব ভালো ছিলেন, সহজ সরল স্বাভাবিক জীবনযাপন করতেন আর কি। তো অফিসিয়াল কারোর সাথে কোনো ওনার গ্যাঞ্জাম হওয়ার কথা না, হয়তো কালেকশনে যা হয়তো একটু কোনো সদস্যের সাথে কথা কাটাকাটি হয়েছে, এরকম হতে পারে।
উনি স্টাফ হিসেবে ভালো ছিল, সবার সাথে অমায়িক ব্যবহার ছিল, কারোর সাথে বিবাদে জড়াতো না। রাত আটটার মধ্যে হিসাব নিকাশ বুঝে দিয়ে বাসায় চলে গেছে। আজ সকালে মৃত্যুর সংবাদ শুনতে পারলাম, পরে সঙ্গে সঙ্গে আমরা স্টাফ সহ জোনের নির্বাহী সবাই উপস্থিত হয়ে আমরা এখানে আসছি আর কি। তার পরিবারের পাশে আমরা আছি, থাকবো। অফিসের যেগুলো ইয়ে আছে আমরা দ্রুত ওটা সমাধান করার চেষ্টা করব।